দিনভর খালেদা জিয়ার সমাধিস্থলে সর্বস্তরের শ্রদ্ধা, কবর জিয়ারত করেছেন পরিবারের সদস্যরা। মন্দির, গির্জা, প্যাগোডায় প্রার্থনা, মসজিদে মসজিদে মিলাদ ও দোয়া।
বাংলাদেশের প্রতিটি জনগণে ওনার জন্য দোয়া করেছেন।
সত্যিকার অর্থে তিনি দেশপ্রেমিক ছিলেন, অবশ্যই এটা আল্লাহর কাছে দোয়া করতে হয় যে আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক।
বিএনপি চেয়ারপারসনের অনুপস্থিতিতে রাজনীতিতে সংকটের শঙ্কা বিশ্লেষকদের। ব্যক্তির দক্ষতা, প্রজ্ঞা ও আস্থার উপর নির্ভর করছে আগামীর নেতৃত্ব।
অভিজ্ঞতার সাথে তার যে প্ল্যান সেটার একটা মিশ্রণ যদি উনি যথাযথভাবে ঘটাতে পারেন, তাহলে অপরচুনিটিটাকে উনি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
মায়ের কাছ থেকে তো তিনি কিছু শিক্ষা নিয়েছেন অবশ্যই, তো সেটা তিনি প্রয়োগ করবেন।
ছুটির দিনেও সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই, অসঙ্গতির কারণে মান্না আজাদ সহ অনেকের প্রার্থিতা বাতিল। ৫ জানুয়ারি থেকে আপিলের সুযোগ। তীব্র শীতে বিভিন্ন স্থানে জনজীবন স্থবির, ব্যাহত নৌযান চলাচল। ঘন কুয়াশায় শাহজালাল বিমানবন্দরে ফ্লাইট চলাচল বিঘ্নিত, যাত্রী দর্শনার্থীদের দুর্ভোগ। এলপি গ্যাসের বাজারে নৈরাজ্য, ১২৫০ টাকার সিলিন্ডারের দাম রাখা হচ্ছে দেড় গুণের বেশি। সিন্ডিকেটের কারসাজিতে কৃত্রিম, বলছে ক্যাব।
দাম এরকম উল্টাপাল্টা হচ্ছেই, পরে আনা বন্ধ করে দিলাম, কারণ কাস্টমার বিভিন্ন মন্তব্য করে।
দামটা ৫০০ টাকা বা ৫৫০ টাকা মতন বেড়ে গেছে, তো মাসে প্রায় ১,০০০-১১০০ টাকা বাড়তি খরচ।
কর্তৃপক্ষের এভাবে মুখ বুজে থাকা, এগুলো কি নির্দেশ করে যে আমরা সভ্য জগতে ফিরে এসেছি?
সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইরান, নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে একদিনই প্রাণ গেছে ৭ জনের। আন্দোলনকারীদের সরাসরি সহায়তার ঘোষণা ট্রাম্পের।